হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি একটি খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। যারা পুরুষ আছেন তাদের একমাত্র একটি সমাধানের প্রোডাক্ট, এটি হচ্ছে এক্সিলেন্ট পাওয়ার সোর্স কিং, পুরুষের সকল যৌন সমস্যার সমাধান। আর যাদের শারীরিক দুর্বলতা রয়েছে, এছাড়া যৌন দুর্বলতা রয়েছে, যাদের বীর্য পাতলা হয়, লিঙ্গ ছোট হয়ে যাচ্ছে, এই ধরনের সমস্যা থেকে আপনাকে মুক্তি দিতে পারে এই একটি ঔষধি গুণসম্পন্ন প্রোডাক্ট। এটি সম্পূর্ণ ন্যাচারাল এবং কার্যকরী একটি প্রোডাক্ট। যাদের বীর্যপাত কম হয়, বীর্য পাতলা হয় এবং লিঙ্গ ছোট হয়ে যাচ্ছে এবং এ ধরনের যৌন সকল সমস্যা থেকে পুরুষ জাতিকে মুক্তি দেওয়ার জন্য এসেছে এক্সিলেন্ট পাওয়ার সোর্স কিং। এটি খুবই কার্যকরী প্রোডাক্ট। আপনি যদি নিয়মিত এটি সেবন করেন তাহলে আপনি সর্বোচ্চ ফল পাবেন। আপনি এটি প্রতিদিন দুই চামচ করে, অর্থাৎ সকালে এক চামচ দুধের সাথে বা হালকা কুসুম গরম পানির সাথে মিশিয়ে খাবেন এবং রাতে এক চামচ ওই রকম হালকা কুসুম গরম পানির সাথে অথবা এক কাপ দুধের সাথে আপনি মিশিয়ে সেবন করবেন। আর আপনার যদি শারীরিক দুর্বলতা থাকে এবং শরীরের সকল দুর্বলতা কাটাতে চান তাহলে এই এক্সিলেন্ট পাওয়ার সোর্স কিংয়ের সাথে স্ক্রিনে দেওয়া এই প্রোডাক্টটি এক্সিলেন্ট প্রোটিন প্লাস অবশ্যই সেবন করবেন। তাহলে আপনি সর্বোচ্চ ফলাফল পাবেন এবং আপনার এই সকল যৌন সমস্যার সমাধান পাবেন এবং মুক্তি পাবেন। আমাদের অনেক কাস্টমার রয়েছে যারা এটি ব্যবহার করেছেন এবং রিভিউ দিয়েছেন, তাই আপনাদের বলবো আজই ব্যবহার করুন। প্রোডাক্টটি অর্ডার করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা জেএস প্রোডাক্টস এর সাথে। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।